আজ আমাদের বড়দিন, আমরা এইটা এই দিনটা অনেক ভালোবাসি। এই দিনটি প্রত্যেকবার পাই।
আমরা মনে করি এই দিনটি শুধু আপনাদের জন্য নয়, আমাদের সকলের, আমাদের সামাজিক সম্প্রীতির একটি রাষ্ট্র। আমরা আজকের এই দিনে আমাদের যত সংকীর্ণতা আছে, পাপ আছে, পঙ্কিলতা আছে, আমরা সেগুলোকে ধুয়ে ফেলে আমরা আগামী দিনে আমরা যে একটি রাষ্ট্র দেখি, স্বপ্নের একটি রাষ্ট্র দেখি, সুন্দর একটি সমাজ দেখি, যেখানে সবাই আমরা আমাদের সকল উৎসব যার যার মতো করে পালন করব এবং সেখানে সবার পার্টিসিপেশন থাকবে, ঠিক আজকের দিনের মতো। এরকম একটা আমরা সমাজ প্রত্যাশা করি। সেই সমাজ আমরা যদি করতে পারি তাহলে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য, রাষ্ট্রের যে উন্নয়ন, সেটি সম্ভব হবে।
সকল ভেদাভেদ ভুলে আমরা মানুষ হিসাবে শুধু মানুষকে ভালোবেসে একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। বিশ্বের সকল স্তরে শান্তি বিরাজ করুক, এই হোক আমাদের প্রত্যাশা। আমাদের আগামীর বাংলাদেশ যেন অনেক সুন্দর হয়, একটা শান্তিময় বিশ্বে আমরা যেন জায়গা করে নিতে পারি। আজকের এই দিনে আমাদের সবার চাওয়া হোক এটাই। আবারও শুভ বড়দিন।
আমাদের বড়দিন দুই হাজার চব্বিশ উপলক্ষে ক্যারল ছিল, বাড়ি বাড়ি আমাদের গান গাওয়া আর কি ক্যারল, ক্যান্ডেল ফায়ার ছিল। আমাদের এখানে আজকে ছিল প্রার্থনা, বিশেষ প্রার্থনা দেশবাসীতে, দেশবাসীর জন্য ছিল শান্তির বার্তা, দেশের শাসনকর্তারা যেন শান্তিতে পরিচালনা করেন। পাশাপাশি আমাদের প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক, পুলিশ সুপার, আর্মির প্রতিনিধি। তারা বক্তব্য দিয়েছেন, কেক কেটেছেন, আমাদের সঙ্গে আনন্দ ভাগাভাগি করেছেন। পৃথিবীতে শান্তি বিরাজ করুক, যুদ্ধ বন্ধ হোক, আমাদের এই অশান্তি দূর হোক। রাজবাড়িতে আমরা প্রায় দুইশো তেষট্টি জনের মতো আছি, সর্ব সাতটা গির্জা আর কি, দুইশো তেষট্টি জন ছোট বড় দিয়ে।